হ্যালো এভরিওয়ান, আমি let's do it Orin. আজকে আমি আপনাদের সবচেয়ে নারায়ণগঞ্জের জঘন্যতম মোমোর পরিচয় দিব, যেখানে আপনারা মোমো খেতে গেলে অনেক সুস্বাদু মোমো খেতে পারবেন, সাথে তারের ছাওয়া খেতে পারবেন, যেটা দেয়া থালা বাসন মাজা হয়, যে তারের সোবা বলে যাই বলে। তো ওইটার আমি আজকে যেটা পাইছি ওইটা খাওয়ার মানে দেখার পর আমার খাওয়ার রুচি চলে গেছে, কিন্তু তবুও খাইছি, যেহেতু টাকা দিয়ে কিনছি খাইছি, বাসায় হলেও খাইতাম। তো অনেকে বলবে যে আপু বাসায়ও তো পড়ে অনেক সময়, তো ওগুলি খান না। হ্যাঁ ভাই খাই, বাসায় পড়লেও আমি খাই, বাট এটা তো আমি টাকা দিয়ে কিনে খাচ্ছি, তাই না? তো এগুলি যদি আমি একটু পরিষ্কার পরিচ্ছন্নতা না পাই তাহলে তো আমি ব্যাড রিভিউ দিব। এখন অনেকে বলবে যে ব্যাড রিভিউ দিলে ভালো ভিউ আসে, এই জন্য মানুষ ব্যাড রিভিউ দেয়। না ভাই, আমি গুড রিভিউ দিই, ব্যাড রিভিউ দিই, তো এখানে কোনো ই নাই। আর মোমোর আমি তো ভাবছি যে যা হয়েছে ওইটাও মানে পরিষ্কার না, উনি অপরিষ্কার থাকতেই পারে, বাট টেস্টটা হয়তো ভালো হতে পারতো, বাট টেস্টটাও মানে তেমন ছিল না। আর দ্বিতীয়বার যখন আমি মেয়োনিজ চাইতে গেছি, একটা লোক মানে ওই যে ফর্সা করে ওই লোকটা, মানে ফেসটা আর বিহেভিয়ারটা এত বাজে ছিল, আমি বুঝি না ব্লগার্সরা কীভাবে ওইখানে গিয়ে এত গুড গুড রিভিউ দেয়, এত ব্যাড জায়গায় গিয়ে কীভাবে পজিটিভ রিভিউ দেয়। আপনারা যদি চোখে না দেখেন তাহলে অবশ্যই যে আমি চিহ্নিত করে দিয়েছি, এই যে দেখেন কি পাইছি, এটা তো আমি বাসা থেকে নিয়ে যাই নাই, এটা তো আমি নিজে পাইছি। মানে এটা মানে দেখার পর ওনাদের জানানোর পরও ওনাদের কোনো ই নাই, মানে যে ভুলে হয়েছে এটাও কোনো ই বলে নাই ওনারা, এরকম ক্ষমার দৃষ্টিতে ওনারা ই করেন। এমনিতেও আমি বেশি কথা বলতে পারি না, আমি অনেক খুব কম কথা বলি। আর সবচেয়ে বড় কথা হলো যে এই মোমোটা যখন আমি খাইছি আমার কাছে একদম ভালো লাগে না, জাস্ট গ্রিন চাটনিটা একটু ভালো লাগছিল, আর মেয়োনিজটাও ভালো ছিল, এই চাটনি মেয়োনিজ এই দুইটাও ভালো ছিল, মজা ছিল, বাট ভিতরে কোনো মাংসের কোনো মজা ছিল না। হ্যাঁ হতে পারে অল্প প্রাইসে ওনারা দিচ্ছে, এই যে হাও মাউ কাউ এটার মধ্যে অল্প প্রাইসে দিচ্ছে, বাট টেস্ট তো ভালো হতে হবে, তাই না? মানুষ অল্প প্রাইসে খাইলেও কি টেস্ট কি খারাপ দেয়, কোয়ান্টিটি কি খারাপ দেয়? কিন্তু ওনাদের কোয়ান্টিটি যেমনই হোক টেস্ট একদম বাজে ছিল, সত্যি বলতে, একদম অনেস্টলি বলতেছি যে ওনাদের মোমোটা আমার কাছে অতটা ভালো লাগে নাই। আর উনি যেভাবেই করছে, মানে একটা ঝাওয়া পড়ছে, ওই ঝাওয়া নিয়ে কি খাওয়া যায় ভাই বলেন? তাও খাইছি কষ্ট টাকা দিয়ে কেনা। আর ভুলে পড়লেও মানুষ সরি বলে যে ভুল হয়ে গেছে, বাট ওনাদের মধ্যে তেমন ছিল না, অনুতপ্ত বোধ ছিল না যে আসলে এটা ভুলে হয়েছে। মানে সেল ভালো হলে আর কি এমনিতেই অহংকার বেড়ে যায়, বাট অহংকার বাড়লে কি হবে, আপনার তো জিনিসটা অনেক খারাপ হয়েছে, আপনি যে একটা কাস্টমারকে একটা জিনিস দিচ্ছেন এটা তো আপনার দেখে দিতে হবে যে এটা কি ভালো না খারাপ, তো আপনারা তো যেভাবে খুশি সেইভাবেই দিতেছেন, এটা তো কোনো কথা না, তাই না? আর ওনাদের ফ্রেঞ্চ ফ্রাইটা অ্যাভারেজ ছিল, বলবেন না সব, আমি তো সব নেগেটিভ রিভিউ দিচ্ছি না। ওনাদের এটা কি জানি ফ্রেঞ্চ ফ্রাইটা ফ্রেঞ্চ ফ্রাইটা ভালো ছিল। ফ্রেঞ্চ ফ্রাইয়ের মানে পরবর্তীতে যখন আমি একটু মেনে যেতে গিয়েছি, আমাকে মানে খুবই বাজেভাবে বিহেভিয়ার করেছে ওনারা, তাই ওনাদেরকে আমার ভালো লাগে না, আমি নেগেটিভ রিভিউ দিয়েছি, এটা আমার ইচ্ছা। আসলেই ভালো লাগছিল বলতে এভারেজ সব জায়গায় যেমন লাগে তেমনই লাগছিল। নেক্সট টাইম হাউমাউ কাউতে গেলে আপনারা অবশ্যই চেক করে নেবেন খাবারটা, যে খাবারটার মধ্যে চুল বা অথবা এই যে ঝাওয়া আছে কি না, কারণ এগুলি পেটে গেলে আপনাদের অনেক ক্ষতি করবে, এটা আমরা জানি। এর জন্য আপনাদের সবসময় আমরা ভালোটাই বলি, ভালো রিভিউ দিই যে আসলেই আপনারা কোন জায়গায় গেলে ভালো পাবেন, কোন জায়গায় খারাপ পাবেন। আজকের ব্লগটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।